থমথম রাত আর নেমে আসা অন্ধকারে যখন নিশ্চুপ হয়ে যায় সমস্ত কোলাহল কেবল রাত্রির বুকে জেগে থাকে তখন বিড়ালের মতো সতর্ক পায়ে অন্ধকারের চাদর মুড়িয়ে গায়ে খুরপি হাতে কালো চোরা ইতিউতি চায় অন্তর্পণে সরে যায় মাটি সিঁধের ভেতর সিঁধিয়ে যায় সতর্ক কালু আজ সে লুটে নেবে সিন্ধুক আর ঘটি বাটি নিঃস্ব হয়ে যাবে অসহায় নিশ্চিন্তপূর্বাসী পরের ধন করে চুরি কালু হাসবে অট্ট হাসি দেশের সিন্ধু যেন না হয় চুরি শুধুমাত্র 2023 সালে বাংলাদেশের গুরুত্বপূর্ণ গুলোতে 6 কোটি 30 লক্ষ বার সাইবার অ্যাটাক হয়েছে ওই একই বছর বাংলাদেশের 5 কোটির বেশি নাগরিকের ব্যক্তিগত তথ্য ইন্টারনেটে বিক্রি হয়ে গেছে তাই দেশ ও নাগরিকের গুরুত্বপূর্ণ তথ্য জাতীয় পরিচয়পত্র পাসপোর্ট সরকারি বেসরকারি সব ধরনের ডেটা দ্রুত এবং নিরাপদ সংরক্ষণ ও আদান প্রদানের জন্য বাংলাদেশে একাধিক বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে ক্লাউড ফার্স্ট কৌশলে দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার ক্যাম্পাস স্থাপন করা হবে ধানের শীষের অঙ্গীকার দেশের প্রথম এআই চালিত ডেটা সেন্টার